Hello everyone, good morning. আজকে হলো সাতই সেপ্টেম্বর, মানে আজকে হচ্ছে গণেশ চতুর্থী। আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আর সকাল থেকেই আজকে প্রচণ্ড রোদ আর প্রচণ্ড একটা হাওয়া দিচ্ছে। আর কালকে এখানে আমাদের একটু বৃষ্টি হয়েছে, যার জন্য ওয়েদারটা মোটামুটি ঠিকঠাক, গরমটাও মোটামুটি আন্ডার কন্ট্রোল বলতে পারো। তো যাই হোক, আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করলাম। চলো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। উঠে আজকে উঠতেও আমাদের লেট হয়েছে, কারণ কোনোদিন আটটা সাড়ে আটটায় উঠে পড়ি, আজকে সাড়ে নটা বেজে গেছে উঠতে। আর অভিষেক এখনও ওঠেনি, ওই বিছানা টিছানা তুলছে। তো কালকে থেকেও প্ল্যানিং করছিল যে বাড়ি যাবো বাড়ি যাবো, তো আমিও বারণ করেছি, মাও বারণ করেছে, মানে শাশুড়ি মা দুজনেই বারণ করেছে। তার জন্য আমাদের দুজনের উপর ওর একটু গোসা হচ্ছে যে দুজনেই কেন ক্যান্সেল করলাম, ও আজকে বাড়ি যেত। আর দুদিনের জন্য সত্যি কথা বলতে বাড়ি গিয়ে লাভ নেই, তার কারণ যাওয়া আসার পরিশ্রমটাই বেশি হয়ে যাবে, সেই জন্যই একটা ব্যাপার। মানে সোমবার ওর অফিস আছে, তো আমরা যাব ধরো আজকে সকালে নটায় উঠতাম ট্রেনে, নটায় গেলে তো দুপুর দুপুর পৌঁছে যেতাম বাড়ি। এবার মানে আজকে দিনটা পেতাম, কাল দিনটা, আবার সোমবার মানে ভোর ভোর এরকম, ভোর না সরি সকাল সকাল বেরিয়ে যেতে হতো, আর এসে আবার ওর অফিস। তো এই একটা একদিন দুদিনের জন্য এরমভাবে ঠিক যাওয়ার ইচ্ছা আমার নেই। মাও বলছে এরকমভাবে আসিস না, এলে কষ্টই বেশি হবে। তো যাই হোক, এই জন্যই গেলাম না, একবারে পুজোর সময় যাবো। আর তাছাড়া মা তো ষোলো তারিখ আসছেই, ও সতেরো তারিখ অফিসে একটা মিটিংয়ের জন্য কি একটা অ্যাচিভার্সের জন্য যাবে ও, তার জন্য মা আসছে এখানে। প্লাস মায়ের একটু ঘোরাও হবে, এখানটা দেখাও হবে, আমরা কোথায় কি আছি সেটাও দেখতে পাবে। তো চলো, এই হচ্ছে ব্যাপার। এবার ব্রেকফাস্ট টেকফাস্ট বানাই, তারপর রান্না বান্না আছে। আর আজকে প্রায় এক মাস হতে চললো আমরা মানে ওখান থেকে এখানে এসেছি, প্রায় এক মাস না পুরো এক মাস, এক মাস একদিন। তার কারণ আমরা ছ তারিখে এসেছিলাম কলকাতা থেকে, আর আজকে হলো সাত তারিখ, তো পুরো এক মাস হয়ে গেল। সেটাই আমরা বলছিলাম যে আমরা বাড়ি ছাড়া হয়ে আছি প্রায় এক মাস।
তো এই একটা আনন্দ আর কি, পুজোর সময় বাড়ি যাব বাড়ি যাব, এই একটা মানে মানুষ আশা নিয়ে বাঁচে তো, আর তো আমরা ওই আশা নিয়েই মানে আনন্দে আনন্দে দিনগুলো পার করছি আর কি। একটা দিন করে পেরোচ্ছে আর ভাবছি এই দিনগুলো এগোচ্ছে, পুজো আসছে। তবে এবারে পুজোর যে কি হবে সেটা অবশ্য জানা নেই। এই মুহূর্তে সবথেকে বড় সমস্যা হচ্ছে আমি এখানের কোনো পার্লার আমার চোখে পড়েনি, যার জন্য আমি যেতেও পারিনি। আর প্রচণ্ড মানে গোপ ফোপ গজিয়ে যাচ্ছে, ফুরু ফুরু দেখা যাচ্ছে কি, এই যে মানে ভীষণ বাজে অবস্থা। এইগুলোর জন্য হলেও আমাকে একবার যেতেই, মানে পুজোর আগে আগে আমাকে যেতেই হবে। ভাবছিলাম ও কালকে যখন বলছিল যে যাবে, তখন আমিও ভাবছিলাম ঠিক আছে যাই, গিয়ে একটু পার্লার টার্লার হয়ে তারপর আসবো। তারপর ভাবছি এই দুদিনের জন্য গিয়ে না কষ্টটাই বেশি হয়ে যাবে, ওই একদিন থেকে তারপর আবার পরের দিন চলে আসা, ওটা হয় না। পাগলামি করলে তো আর হবে না, বাড়ির জন্য মন খারাপ আমারও করছে, কিছু করার নেই, কিন্তু কি করা যাবে, সব তো আর হাতে নেই না। এই জানলার বাইরে এই বাগানটা তোমাদেরকে দেখায়, কি সুন্দর না, দারুণ লাগে। এদিকটা হচ্ছে মেন রোড, ওই যে গাড়ি যাচ্ছে ওটা মেন রোড, আর আমার কিচেন থেকে ওই ভিউটা দেখা যায়, খুব ভাল লাগে এই সবুজ পুরো ঘাসে ভরা জায়গাটা। জেনারেলি তো আমাদের বাড়ির সামনে এরকম দেখতে পাই না, কিন্তু জিনিসটা আমার খুব ভাল লেগেছে। এই যে এই বাড়িটা যাদের, এটা তাদেরই জায়গা। ফ্রেশ হয়ে মোটামুটি চলে এসেছি, আর রুটি ফুটিও আমার বানানো হয়ে গেছে। ও খাবে রুটি আর বেগুন ভাজা। আর বেগুন ভাজাটা দেখাই, বেগুন ভাজা মানে কেটে রেখেছি, এই যে দেখা যাচ্ছে কেটে রেখেছি, জাস্ট ভেজে দেবো। তার কারণ এখন আমি যদি ভাজি ও আস্তে আস্তে বেগুনটা ঠান্ডা হয়ে যাবে, নেতিয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর বেগুন ভাজা গরম ছাড়া আমি জানি না, মানে আমি নিজেই খেতে ভালোবাসি না গরম ছাড়া। বেগুন ভাজা স্পেশালি মানে অমলেট, এগুলো না গরম ছাড়া খেতে ভালো লাগে না। তো যাই হোক, ওয়েট করছি কখন আসবে, উঠলোই তো পৌনে দশটায়, এবার বাজার করে আসতেই তো বেশি কিছু বাজার নেই, অল্প কিছু মুদিখানা বাজারই আছে টুকটাক, আর একটা দুটো সবজি বাজার এই আর কি। তো এই জাস্ট গেল দশ মিনিট হলো। আর সবথেকে বড় কথা, এখানে না গণেশ পুজোটা প্রায় দুর্গা পুজোর মতো করেই হয়। আমাদের বাড়িতে যেরকম সব বাড়িতেই লক্ষ্মী পুজোটা মানে ম্যান্ডেটারি, এখানে ওরকম দেখছিস যে সব বাড়িতেই গণেশ পুজো হয়। ইনফ্যাক্ট আমাদের যারা ওনার, ওদের আজকে উপরে এরকম ঠাকুর ঘর রয়েছে, ওখানে মূর্তি এনে ছোট করে পুজো হচ্ছে। তো আমাকে যেতে বলেছে, দেখি একটু পরে টাইম করে যাব, মানে দেখে আসবো ঠাকুরটা কেমন হয়েছে। আর আমরা বিকালের দিকে একটু বেরোনোর প্ল্যান আছে, মানে আসার মানে আগের দিন বাজার করে আসার আগের দিন দেখছিলাম যে বেশ বড় বড় প্যান্ডেল হয়েছে, লাইটিংয়ে লাগিয়েছে, গেট ফেট করেছে। তো দেখি আজকে ইচ্ছা আছে বিকেলের দিকে যাওয়ার। থেকে বড় কথা মানে একটা চা করতে যাই, রুটি করতে যাই, এত ঘাম দেয় আমার, মানে জানি না আমার মতো কাদের সমস্যা এরকম আছে, আমাকে জানাও তো কমেন্ট করে, যে এইরকম প্রচণ্ড ঘাম হয়, মানে দু সেকেন্ডের মধ্যে ঘেমে গেলাম, মানে ঘেমে গেলাম মানে কি ঘাম চোখে মুখে একবারে ঢুকে বিচ্ছিরি অবস্থা।
কিছু করতে গেলেই মনে হয় এই তো আবার ঘাম দেবে, এই ঘাম মুছতে মুছতে আর এ করতে করতে আমার জামা কাপড় সব গেল। আর একজন হেলমেট পরে বাজার নিয়ে চলে এসছে। ব্যাগটা এরমভাবে ফেলে দিলে? দেখো ব্যাগটাকে ফেলেই দিল। দেখি তো যা যা বলেছি এনেছে কিনা। হ্যাঁ এই যে এর মধ্যে আছে তোমার, বাবা দুধের একটা প্যাকেট আনতে বলেছিলাম, কটা প্যাকেট নিয়ে এসছে? দুটো। কি করব আমি এত? এগুলো এইগুলো কিন্তু নিজে খাবে বলে গেছে, মিল্কি স্ন্যাক্স নাকি সব। এখানে আছে ঝিঙে, রুটি, বেগুন ভাজা আর হালুয়া। ধরো
Thank you, thank you.
এটা না ভিডিও চলছে বলে thank Yuta বলছে, না হলে না নিজেকে দেখাই, না হলে না সেটাও বলে না। ভিডিও চলছে বলে thank you, কি ভালো কথা। ঠিক আছে খাবার
একদম।
বললাম না, দুটো বেগুন ভাজতে গিয়ে আমার অবস্থা এরকম, পুরো ঘেমে নিয়ে স্নান। আর ওটা তো গেল ওর ব্রেকফাস্ট, আর এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, ফেভারিট আমার মুড়ি তরকারি। কারা কারা খাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাও। হ্যাঁ আমি খাই বলে ওরা আমাকে দেখে হাসে, আর ওরা মিষ্টি দিয়ে মুড়ি খায় বলে সেটা আবার আমি দেখে হাসি। যাই হোক অনেকেই মিষ্টি দিয়ে মুড়ি খায়, আমি রিসেন্ট নোটিস করলাম। যাই হোক আমার মুড়ি দিয়ে তরকারিটাই বেস্ট লাগে, ছোটোবেলা থেকেই খাই, বেশ ভালো লাগে। এই যে জোরে বৃষ্টি এলো ঝমঝমিয়ে, ব্যাস শুরু হয়ে গেল। এই যে আগের দিনের দু পিস মাছ আর মাছের ডিম ছিল, তো সেটাকেই আবার ডিপ ফ্রাই করছি, এটাকেই ঝোল বানাবো আর কি, ফুলকপি আলু দিয়ে। আর এখানে ফুলকপি আলু ভাপিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো জাস্ট এক মিনিটের জন্য এখানে বৃষ্টিটা হলো। স্নান টান করে চলে এসেছি, এখন বাজে প্রায় একটা। আর এখানে ঠাকুরটা ওপরে আছে, যেহেতু ঠাকুরটা একটু দেখতে এসেছি। আর সকালে আমাদেরকে আজকে যারা বাড়ি, আমাদের যারা ওনার, ওরা প্রসাদ দিয়ে গেছিলো, তো ঠাকুরটা তো আমাদের দেখা হয়নি, প্রসাদ খেয়ে নিয়েছি, অথচ ঠাকুর দেখবো না তা তো হয় না, তাই জন্য স্নান দান করে একবার আমরা দুজন মিলে ঠাকুরকে প্রণাম করতে উপরে চলে এসেছিলাম। আর এই ঠাকুর ঘরটা অ্যাকচুয়ালি ওদের ওপরেই, মানে ছাদের ওপরেই ঠাকুর ঘরটা। আর গণেশটা দেখো কি কিউট, আমার এই ছোটো ছোটো ঠাকুরগুলো কেন জানি না খুব ভালো লাগে। এই যে এখানে আরেকটা বাড়িতেও পুজো হয়েছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কি জুম করে, ওই যে এই ঘরটার মধ্যে পুজো হয়েছে। আর এদিকে কালো করছে মেঘ।
আর এখানে আমাদের বাড়ির ছাদ হচ্ছে এটা। প্রচণ্ড রোদ এখন, আমি এদিকটা যেতেও পারছি না। এটা হচ্ছে ছাদটা, এখানে একটা তুলসী মঞ্চ রয়েছে। এক সেকেন্ড তোমাদের একটা জিনিস দেখানোর জন্য এলাম, সেটা হচ্ছে যে এখান থেকে নাকি কেউ পাহাড় দেখতে পাচ্ছ? এই যে দূরে এখানে পাহাড় দেখা যাচ্ছে, কোনো একটা পাহাড় টাহাড় আছে এখানটা নিশ্চয়ই। আর আমাদের সিম্পল লাঞ্চ আজকে, এখানে আছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর এখানে আছে ঝিঙে আলু পোস্ত, আর স্যালাড বলতে এখানে শশাই কেটেছি, আর এখানে ভাত আছে। এভরিওয়ান, এখন বাজে সাড়ে ছটা, আর এখন বানাচ্ছি আমরা চা। আর দেখি একটু পর হয়তো একটু বেরোতে পারি। চিনি ছাড়া চা তো খেতে পারি না, তার জন্য চিনির বদলে কি দেওয়া যায় সেজন্য একটু আমরা বাতাসা দিয়েছি চায়। আমি বাড়িতেও চায় বাতাসা দিয়েই খেতাম, কারণ র চিনিটা খাওয়ার থেকে মনে হয় বাতাসাটা তাও তো একবার প্রসেস জিনিস, তো অতটাও বোধহয় কিছু হবে না। কিন্তু কিছুই না, ব্যাপারটা একই। আমার ওই মনে হয় একটা মনের একটা হয় না স্যাটিসফ্যাকশান, ওটাই। এই যে আমরা রেডি, কিছুই সাজিনি, একটু লিপস্টিক আর কাজল পরেছি। এখানে আলোটা কম, এই যে আলোটা কম যার জন্য দেখা যাচ্ছে না। বেরোলে কি হবে, এই যে মিক্সার গ্রাইন্ডার নিয়ে বেরোতে হচ্ছে, কারণ মিক্সার গ্রাইন্ডারটা আমাদের আজকে খারাপ হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। মিক্সার গ্রাইন্ডার ছাড়া ঠাকুর দেখতে বেরোচ্ছি ঠিকই, কিন্তু মিক্সার গ্রাইন্ডার সাথে করেই নিয়ে যেতে হচ্ছে। তো চলো বেরোনো যাক। আর এই কুর্তিটা হচ্ছে মায়ের, মানে শাশুড়ি মায়ের। মা দুখানা কুর্তি কিনে একবার করে পরেছে, পরে আবার আমায় দিয়ে দিয়েছে। এই হচ্ছে ব্যাপার।
যথারীতি আগে আমরা মিক্সার গ্রাইন্ডার সারানোর দোকানেই পৌঁছে গেছিলাম, কারণ ওটাকে দিয়ে তারপর না আমরা বেরোবো, ওটাকে হাতে করে করে নিয়ে বওয়াটা সম্ভব না। তো নতুন মেশিন এটা আমাদের, জানি না কেন কি হয়েছিল। তো এই দাদা দেখে বললেন যে এটা একটা ম্যানুফ্যাকচার ডিফেক্ট আছে, যার জন্য ওই মোটরটাকে খুলে আবার সেট করতে হবে আর কি, তার জন্য একদিন টাইম লাগবে। তো আমরা এটাকে রেখেই বেরিয়ে গেলাম আর কি। বাইকটাকে আমাদের অনেকটা আগেই রেখে প্রায় এক কিলোমিটারের মতো হেঁট মানে হেঁটে কিছুটা রাস্তা, মানে গাড়ি ওখান দিয়ে যেতে দিচ্ছিল না আর কি পুলিশ, তো ওখান দিয়ে আমরা দেখা স্টার্ট করেছিলাম ঠাকুর। আমরা অনেক ঠাকুর দেখেছি সত্যি বলতে, এত রকমের ভ্যারাইটির যে গণেশ হয় সেটা আমরা এখানে না এলে বুঝতে পারতাম না। আর এখানে আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি, এটা ছিল ভোগের লাইন। আর সামনের লাইনটা আমি তোমাদের দেখাই, ওই যে ওই জায়গাটায় ভোগ দিচ্ছে আর আমি এখানে পিছনে দাঁড়িয়ে। লাইনটা বেশ একটা লম্বা লাইন ছিল মোটামুটি, আর খুব যে বেশিক্ষণ দাঁড়াতে হয়েছে তা না, খুব তাড়াতাড়ি এগোচ্ছিল লাইনটা। তো আমাদের ভোগ টোগ খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ভোগ খাওয়ার পর এবার ঠান্ডা খেতে ইচ্ছে করছে, তার জন্য খাচ্ছিলাম আইসক্রিম।
কি বলছো কি বলছো?
এই সাবাস, দুর্গাপুজোরই ফিলিংস পাচ্ছি, এরম ভাবেই হাঁটতে হবে। হাঁটবে তো?
আমি এবছর পুজোয় বেরোচ্ছি না, আর এমনিতেও আমাদের ওখানে পুজো এবছর হবে না, প্রচন্ড ভিড় বাপরে।
আর এবার আমি শেয়ার করছি আমার দেখা কয়েকটা বেস্ট গণেশ, মানে থিমের আর কি, অন্যরকম। আর এই আগের যে গণেশটা দেখালাম এটা মানে সব থেকে আমার কিউট লেগেছে, এটাও বেশ রাজকীয়, বেশ খুবই সুন্দর। আর এই গণেশটা ছিল একদম কিউট, মানে একদম হয় না ছোট্ট বেবি, তো এটা ছিল একদম ছোট্ট বেবিওয়ালা একটা গণেশ। আর এটাও ছিল একটা ওই রকম রাম মন্দিরের স্টাইলের একটা মানে গণেশ।
প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি, প্রচন্ড টায়ার্ড।
এখানে এই বলছে, তাহলে আমাদের কলকাতায় যখন দুর্গাপুজো হবে তখন কি তখন কি করবে?
কলকাতায় এমনিও এবছর দুর্গাপুজো হচ্ছে না, মনে হয় না প্রত্যেক বছরের মতো এবছর আর লোকজন বেরোবে। তবে এখানকার কিছু লোক দেখলাম, মানে ওই হয় না ছোটবেলায় মা বলতো উটমুখো হোঁচট খাস কেন, তো এখানে প্রচুর উটমুখো লোক আছে, প্রচুর। কেউ পায়ের দিকে তাকায় না, কার পায়ে পা উঠে যাচ্ছে কিছু তাকায় না, যে যার মতো হেঁটে যাচ্ছে, এরম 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 ভাবে হাঁটছে। গণেশ পুজোর ভিড়টা একবার খালি দেখিয়ে দিই,
বহুত আচ্ছা, বহুত আচ্ছা।
শুধু মাথার।
গণেশের যে এত ভ্যারাইটি হতে পারে, কত রকমের ভ্যারাইটির গণেশ আছে, মানে ভাবা যায় না। মানে অনেক রকমের ভ্যারাইটির গণেশ করেছে দেখছি এখানে। বেশ,
কি চাইছো কি চাইছো?
পয়সা দাও বাবা, একটু পয়সা দাও, পয়সাই নেই বাবা, কাজ বাজ ভালো হয় না, পয়সা দাও, পয়সা, পয়সাই নেই।
বলো মনোবাঞ্ছা পূর্ণ করো।
মনোবাঞ্ছা শান্তি, সব যেন শান্ত থাকে।
ফাইনালি অনেক ঠাকুর ফাকুর দেখার পর আমরা এখানে এসেছি খেতে। এখন বাজে নটা চুয়াল্লিশ। আর এই রেস্টুরেন্টটা যেহেতু এসি তার জন্য এই যে ইনি আগের দিন এখানে খেয়ে গেছে ওর ম্যানেজারের সাথে, তাই জন্য আমাকে বললো।
এসির একটা আলাদা একটা মানে শান্তি আছে খেতে, খাওয়ার টাইমে।
সব থেকে বড় কথা আমরা এক মাস এসি ছাড়া, যেটা মানে হাইয়েস্ট রেকর্ড। এক মাস কেন, এখনো দু মাসই থাকতে হবে সেটা কথা না। আর আমরা যেন কি অর্ডার দিলাম by the way,
masala kulcha R chicken butter, কি জানো, butter chicken, butter chicken.
chicken butter chicken না, Chicken with, এদের তো আবার চিকেনের মধ্যে আন্ডা দেয় কেটে কেটে পিস পিস করে।
হুম, butter chicken.
আমরা যখন হোটেলে ছিলাম তখনও খেয়েছি, মানে এদের প্যাটার্নটাই এরকম। তো যাই হোক, খাবারটা অর্ডার দিয়ে এখন ওয়েট করছি কখন খাবার আসবে, খেয়ে দিয়ে বাড়ি যাবো। আমি মূলত
বলতে বলতেই আমাদের খাবারটা চলে এসেছিলো, মোটামুটি খুব একটা লেট করেনি ওরা, মানে পাঁচ দশ মিনিটের মধ্যেই দিয়ে দিয়েছিল। আর এখানে আমরা মানে একেবারেই মেন কোর্স নিয়ে নিয়েছি, তার কারণ আমরা ভোগ খেয়েছিলাম অলরেডি, আমাদের অতটাও যে খিদে ছিল তা না, মোটামুটি একটা ডিনার করতে হবে তাই।
তো খাওয়া দাওয়া শেষ, এবার যাব বাড়ি। প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি আজকে, প্রায় দুর্গাপুজোর ফিলিংস পেয়ে গেছি।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো টাটা, গুড নাইট। এই যে এবার বাড়ির পথে, আশা করছি সবার গণেশ পুজো আজকে মোটামুটি ভালোই কেটেছে, যে যেখানেই আছে। আমাদেরও বেশ ভালো কাটলো, একটু অন্যরকম কাটলো বলতে পারো। কারণ প্রত্যেক বছর পুজো আমাদের বাড়ির নিচে মানে ক্লাবে পুজো হয়, আমরা ভোগ খাই, খিচুড়ি খাই। এবছর রেস্টুরেন্টে খাই খেলাম আর কি। তো না আমরা ভোগও খেয়েছি। এই গেটটা বেশ সুন্দর করেছে, পরপর পরপর অনেকগুলো গেট। এদিকটা ফাঁকা ফাঁকা, ওই দিকটা বেশি লোক। এখানে একটা প্যান্ডেল হয়েছে।